হ্যালো, আমরা এখন চন্দ্রনাথ মন্দিরে যাচ্ছি। আমার সাথে একজন চাচা আছে, দেখতে পাচ্ছেন। উনি চাচা, আপনার বয়স কত হবে?
সাতাশি বছর।
সাতাশি আপ হবে। তো উনি এই চন্দ্রনাথ মন্দিরে উঠতেছে ইনশাল্লাহ। চাচার জন্য দোয়া রইলো, আমাদের জন্য ইনশাল্লাহ দোয়া করবেন। হ্যাঁ,
তো এই যাবো, তুমি একটু দাঁড়াও।
আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী চন্দ্রনাথ মন্দির বেড়ানোর জন্য আসছে এখানে। আমরা অনেক দুর্গম, এই যে পিছনে দেখতে পাচ্ছেন এরকম সিঁড়ি বেয়ে বেয়ে আমরা এসেছি। সেই দূরে দেখা যায় না এখন, কুয়াশা আচ্ছন্ন হয়ে গেছে। সেখান থেকে আমরা প্রায় শেষের দিকে চলে আসছি। আমার সামনে দেখতে পাবেন এই যে দেখতে পাচ্ছেন এতটুকু একটা ছোট্ট একটা মেয়ে আসছে। এই যে এই যে তোমার নাম কি?
মুশফিকা।
মুশফিকা। আরে সুন্দর নাম। এতটুকু ছোট্ট একটা মেয়ে এখানে উঠতে পারছে। এই পাহাড়টা পাড়ি দিতে আমাদের উঠতে হবে। সামনের দিকে দেখতে পাচ্ছেন আপনারা এখন। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন। এরকম একটা লাঠি দেবে, সেই লাঠিতে আপনি সহায়তা নিতে পারেন, হেল্প নিতে পারেন।